সকালে এক বিডিআর আঙ্কেল মারা গেছে। আসলে গত 19 তারিখ যদি এই রায়টা সে জামিন পেত, তাকে আজকে বেরি ডান্ডা পরে লাশ হয়ে ঢাকা মেডিকেল পড়ে থাকতো না। এটা জাতির জন্য হৃদয় বিদারক একটা ঘটনা। আজকেও সেম নাটকীয়ভাবে একটা শুনানির আসর বসলো। ওনারা এখন এইখানে রায় দিবে না, আদেশ দিবে 3-4 দিন পর। কেন? এটা যে একটা ষড়যন্ত্র নীল নকশা কে না জানে? ক্ষমতার দাম্ভিকতায় যারা এখন বসে আছে তারা কি জানে না? তারা কি বুঝে না এটা যে এই নীল নকশাটা কোথায় থেকে ইস্যু তৈরি হয়েছে? তাদের কি অজানা? তাহলে কেন এই অসহায় বিডিআর পরিবারদের কেমন লাঞ্ছিত করছে? শুনানির নামে এইখানে নিয়ে আসছে, রায় দিব 3 দিন পর। তাহলে প্রেস ব্রিফিং করে শুনানি করে তারা মিডিয়াতে রায় দিয়ে দিত। তাহলে এতগুলো পরিবার যে আসছে আশা নিয়ে, তাদেরকে নিরাশ করে তাড়িয়ে দিল কেন? আর কত খেলবে অসহায় বিডিআরদের নিয়ে? একজন প্রেস ব্রিফিং এসে বলে যে বিডিআর যারা লাইফ সাজা, যারা যাবজ্জীবন লাইফ সাজা, যারা হত্যাদণ্ডে আছে, মৃত্যুদণ্ডে আছে, তাদেরকে যেন না ছাড়ে। অথচ তিনি একজন সংরক্ষিত আসনে ছিল, তিনি একটা অফিসার, সে প্রেস ব্রিফিংয়ে এসে বলে কেন? সে তো এটাও জানে, নাটকীয়ভাবে সিনেমার মতো হাত পা বেঁধে সে নিজেই পড়ে থাকে। বিডিআররা যখন তাকে ছুটাতে আসে তখন সে বলে যে তোমরা আমার রশি খোলো না, বাঁধ খোলো না। এটা কোন নকশা, কোন নীল নকশা এটা? এটা কি জাতি জানে না? আরেকজন এসে বলে যে বিডিআররা সাজাপ্রাপ্ত আসামিরা বের হয়, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, তাদেরকে বাসরঘর সাজানো হয়। একজন আইনের লোক হয়ে তো, আইনজীবী হয়ে তো কারো ব্যক্তিগত বাসরের কথা ব্রিফিংয়ে বলতে পারে না। 16 বছর পর যখন বের হয় তখন তারা বাসর করবে না তাজমহল বানাবে, এটা তাদের পার্সোনালিটি, এটা তো প্রেস ব্রিফিংয়ে বলার কিচ্ছু নাই। কাদেরকে ফুলের মালা দা বরণ করবে যে সাজাপ্রাপ্ত, কোন সাজাকে রায়কে আপনারা রায় বলতেছেন, কোন সাজাকে আপনারা সাজা বলতেছেন? যেই রায় নাকি 10 বছর রায় দিয়ে 16 বছর জেলবন্দি করে রাখে, এটাকে রায় বলতেছেন আপনারা? বয়স কম ছিল আর বেশি ছিল, বর্তমান যুগের যে ক্যাটালগটা আমরা দেখতেছি সেটা দিয়ে তো, সেটা তো সব বিডিআর পরিবারের প্রত্যেক সদস্যই এখানে আশা নিয়ে আসছে। কিন্তু যখন এখানে বলা হলো 2-3 দিন পর আদেশ দেওয়া হবে, কেন? এখানে তো 2-3 দিন পর আদেশ দেওয়ার মতো কিচ্ছু নাই। 2-3 দিন পর আদেশ দেবো কেন? কোন যুক্তিতে আমরা এই বিডিআর, অসহায় বিডিআর গুলোকে জেলবন্দি দেখছি এখনো? কোন যুক্তিতে? এটা তো সাধারণ মানুষের প্রতি অন্যায় করা হচ্ছে, বিডিআর এর পরিবারের প্রতি অন্যায় করা হচ্ছে। এখনো পর্যন্ত দেশ স্বাধীন হয়েছে 6 মাস, 6 মাস পর্যন্ত এখনো 6 মাস পর কেন ধারে ধারে, আদালতের ধারে ধারে এই বিডিআর পরিবারগুলা হেনস্থ হবে, ঘুরবে, চোখের পানি ফেলবে, রাস্তাঘাটে বসে সময় কাটাবে? কেন কাটাবে বলেন? জাতি কোথায় আজ? যেই জাতিরা শহীদের রক্তের বিনিময়ে আজকে এখানে যারা ক্ষমতার দাম্ভিকতায় বসে আছে, তাদের সেই রক্তের বিনিময়ে তারা কি দিল? আজকে যদি এই বিডিআরদেরকে ছাড়া না হয় তাহলে বুঝে নিব দেশ বিক্রি করার নতুন পরিকল্পনা চলতেছে। আর যদি বিডিআরদেরকে ছাড়া হয় তাহলে দেশ রক্ষার জন্য দেশপ্রেমিক এখনো দেশ আছে, এইটুকুই মনে করব, আর কিচ্ছু বলা নাই।